যখন কোনো বান্দা উত্তমরূপে অজু করে সালাত আদায় করতে থাকে, যতক্ষণ সে নামাজ আদায় করতে থাকে এবং তার অজু থাকে, ততক্ষণ পর্যন্ত রহমতের ফিরিশতারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে, তার জন্য রহমতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সহিহ বুখারীর তিন হাজার দুইশত উনত্রিশ নম্বর হাদিস। আল্লাহ রসুলের প্রসিদ্ধ সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না আহাদাকুম ফি সলাতিন মা দামাতিস সলাতু তাহবিসুহু, তোমাদের কেউ যতক্ষণ পর্যন্ত সালাত আদায় করতে থাকে, নামাজ পড়তে থাকে, ওয়াল মালাইকাতু তাকুলু, ততক্ষণ পর্যন্ত রহমতের ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই বান্দার জন্য এই বলে দোয়া করতে থাকে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, হে আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন, হে আল্লাহ আপনি তার প্রতি রহম করুন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মা লাম ইয়াকুম মিন সালাতিহি আও ইউহদিথ, যতক্ষণ ওই ব্যক্তি নামাজরত থাকে এবং যতক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তির অজু ভেঙে যায় ততক্ষণ পর্যন্ত রহমতের ফেরেশতারা তার জন্য মাগফিরাতের এবং রহমতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কি চমৎকার সুসংবাদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। সুতরাং আমরা যদি চাই রহমতের ফেরেশতারা আমাদের জন্য রহমতের দোয়া করুক, মাগফিরাতের দোয়া করুক, তাহলে অবশ্যই আমাদেরকে বেশি বেশি নামাজ আদায় করতে হবে, সালাত আদায় করতে হবে এবং সর্বহালতে অজু অবস্থায় থাকতে হবে। তাহলে রহমতের ফেরেশতারা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করবেন, আমাদের জন্য রহমতের দোয়া করবেন। যেই রহমতের ফেরেশতাদের কোনো গুনাহ নেই, যারা সর্বহালতে আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্রতা বর্ণনা করছেন, এমন রহমতের ফেরেশতারা যখন মহান মালিকের কাছে আমাদের জন্য মাগফিরাতের দোয়া করবেন, আমাদের জন্য রহমতের দোয়া করবেন, অবশ্যই মহান মালিক তাদের দোয়া কবুল করবেন। সুতরাং আমরা সকলেই সর্বহালতে অজু অবস্থায় থাকার চেষ্টা করব এবং বেশি বেশি সালাত আদায় করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন। আমিন।